কি কি রান্না করেছিস আজকে? ও বেলা তো আর সেরকমভাবে খাওয়াই হয়নি দুপুরবেলাতে। দেখি এবেলা কি কি রান্না, দেখা সেই ফুড ব্লগারদের মতো
এই তো উচ্ছে দিয়ে, এই তো উচ্ছে দিয়ে মাছের ডিম দিয়ে করেছি।
দেখা এদিকে।
আর এই যে
উচ্ছে দিয়ে মাছের ডিম দিয়ে, আর টমেটো আছে নাকি ওর মধ্যে?
হ্যাঁ,
ও টমেটো না, আবার টমেটো বলতে হবে। আমি আবার টমেটম বলি বলে সবাই আবার অনেক কথা বলে আমাকে।
টমেটো
আমরা ছোট থেকে টমেটম বলি কিনা বল?
বাবা, টমেটো হয় তো।
না, টমেটো টমেটো বলে না।
পেঁয়াজ লঙ্কা আর এই যে
এটা কি মাছের ঝোল? এটা কি কি দিয়ে করা?
হ্যাঁ, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন, পটল কেন দেবো?
আর পটল
ক্যাপসিকাম দিয়ে আর আলু।
আলু দিয়ে ঝোল করেছে এটা। প্রথমে রয়েছে এই যে এই খাবারটাই। খাওয়া দাওয়া শুরু করি, রাত হয়ে গেছে অনেক। ঘড়ি কাটাতে এখন কটা বাজে?
বাবু নুনটা নিয়ে আয়।
10:45। আর আমরা এখন খেতে বসে গেছি ঘরের মধ্যে বলতে পারো, কারণ খেতে তো হবে এবারে।
নুনটা কোথায়?
প্রথমে ভাত দিয়ে, এই যে অনেকে করলা খেতে চায় না উচ্ছে, আমরা কিন্তু খাই বেশ ভালো।
নুনটা কোথায় গো?
নুনটা ওখানে দেখতে পাচ্ছিস না? নুনের কৌটোটা ওদিকে।
পেয়েছি।
খোঁজ না,
আমি অত কি জানি?
না থাকলেও সব খোঁজ রাখতে হবে।
তোমার সরো ওদিকে, আমি মাঝখানে বসবো। দেখো পেপসি বোতল
বস না, একদিকে বস, ওইখানে বসে পড়।
না, মাঝখানে বসবো।
মাঝখানে কি করে বসবি? তাহলে আমাকে তো এদিকে যেতে হবে, ওই কোণে চলে যেতে হবে, আমি কি করে বসবো? ওখানে বসে পড়। দিদি একটু সরে আয়, ওকে বসতে দিদি ওখানটায়।
আরে আমার মাছ ফাছ একদম ভালো লাগে না।
এবেলাও তো মাছ খেতে হবে।
তাই জন্য তো বলছি
মাছ ভালো লাগে না,
আমি মাছ ছুঁই না। ছোটবেলায় একবার
আমি খুব মাছ খেতে ভালোবাসি। আমি বেশিরভাগ, দিদির সময় তো অতটা মাছ তাও হতো না, আমি তো একদম ছোট থেকে মাছ খেয়েই বড় হয়েছি। প্রায়ই আমাদের মাছ হতো, প্রায় রোজই
প্রায় কি রোজ।
রোজই। একদিন শুধু বাদ থাকতো বৃহস্পতিবার, আমরা ধনলক্ষ্মী যন্ত্র যেটা ওই যে টেলিভিশনে দেখাতো, ওখান থেকে বাবা অর্ডার দিয়েছিল দোকানের আয় উন্নতির জন্য, সেই জন্য ওই দিনটা বাদে বাকি সব দিনই আমরা খেতাম। মানে মাছ হতো নয় মাংস হতো, কখনো কখনো মাছ মাংস ডিম একদিনেও হতো। অনেক ভালো থেকেছি একটা সময়, তাই বোধহয় আজকে এত কষ্ট দিয়েছে কপালে। তো ওই কটা বছরের সুখটাকেই সারা জীবনে সম্পদ করে রেখে দিতে হবে। খেতে বসে গেছে। তো এইটা খেলি না?
আমার মাছটা আমাকে দিলে,
ও তুমি মাছটা ছাড়িয়ে দিচ্ছি।
তো তুই খেতে বসবি না?
হ্যাঁ খেতে বসবো, তোদের খেতে নিবি?
আমার মাছটা দিও না,
হয়তো যা ভাত আছে হবে।
হ্যাঁ হয়ে যাবে।
মাছটা খাবো না আমি।
সন্ধ্যাবেলা টিফিনে তো অনেকটা খেয়েছি, পেটটা ভরে গেছে, আর কিছু খেতে
তা বন্ধুর বাড়ি গেলি, বন্ধুর বাড়িতে দেখা হয়েছে বন্ধুর সাথে?
না না, বৃষ্টির জন্য যেতে পারিনি। গেছি নিজের বাড়িতে গেছি, গিয়ে ওখানে গিয়ে ঘুমিয়েছি, ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠেছি আবার বাড়ি চলে এসেছি।
ও আমি মাছ খাবো না।
তো তোর কি প্ল্যান ছিল আগে বাড়ি যাবি তারপরে ওর বাড়ি যাবি?
হ্যাঁ, আগে ওই দুদিন ধরে এখানে রয়েছি, বাড়ি যাব না।
ও
আর বৃষ্টি এসে গেছে, গিয়ে ঢুকে পড়েছি ঘরে,
যা,
আর যাইনি।
এই জন্য একটু গন্ডগোল হয়ে গেল। ও গেছিল বন্ধুর মানে বান্ধবীর বরকে দেখতে। বন্ধু বললে তো আবার সবাই অন্য মাইন্ডে নিয়ে নেয় এখন। এত মানুষের মানে জেন্ডার স্পেসিফিক্যালি ফ্রেন্ডশিপটা হয় না, ফ্রেন্ডশিপের কোনো জেন্ডার হয় না আমি মনে করি। বাট এখন এরকম হয়ে গেছে না, কেউ যদি আসে সবাই অবাক হয়ে যায়। এই কয়েকদিন আগের ঘটনা বলি তোমাদের। ওই যে ফ্রেন্ডের বাড়ি যাবে বলছিল, মানে যে বান্ধবীর বাড়ি, আমার দিদি প্রিয়াঙ্কাদির বাড়ি, তো তারাই এসেছিল। দিদির পুরোনো সাইকেলটা কয়েকদিন ইউজ করেছিল, প্রিয়াঙ্কাদির সাইকেলটা খারাপ হয়ে গিয়েছিল বলে। তো ওটা দিতে যখন এসেছে আমাদের বাড়িতে, বিশ্বাস করবে না, সামনেটা দিতে এসেছে তো প্রিয়াঙ্কাদি, প্রিয়াঙ্কাদির হাজব্যান্ড আর মেয়ে তিনজনের সাথে এসেছিল একসাথে। যেহেতু প্রিয়াঙ্কাদির হাজব্যান্ড রয়েছে, is a mail, একজন ছেলে, তাই যখনই বলেছে আমার দিদির বন্ধু এসেছিল, মানে বন্ধু কথাটাই আমি ব্যবহার করছি, বান্ধবী বলিনি আর। সবার আগে নজর ছিল ওই মানে ওই প্রিয়াঙ্কাদির হাজব্যান্ডের ওপর, যে উনি বোধহয়, ওটাই বোধহয় বন্ধু। মানে এইরকম কেন আমি বুঝতে পারি না এখনো অবধি। মানে এই যে কি বলবো,
টুবাইয়ের মতন ছেলে হয় না। আর টুবাইকে আমি হয়তো নাম ধরে ডাকতে পারি টুবাই বলে, কিন্তু আমার দাদার মতন, ওকে আমি সত্যিই ও দাদার মতন, ওকে ওর মতন ছেলে হয় না। প্রিয়াঙ্কার বর ভীষণই ভালো, ওর বর ভীষণই ভালো।
মানে এখনো বলতে গেলে এই যে আমাদের কালচারটা এখনো এরকমই রয়ে গেছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু করার নেই। চেঞ্জ হওয়ার আশাও খুব একটা রাখি না আমি, কারণ আমি মনে
ওখানে চেপে দিবে,
হ্যাঁ,
করি যে নিজেরাই চেঞ্জ থাকি তাহলেই হবে, থাক কে কি বললো, ওই don't care টাইপের থাকাটাই ভালো।
ওখানে চেপে দেবে।
গিয়ে এসে
কালকে সকাল থেকে তো তোরা থাকবি না নাকি?
থাকবো না বলতে বাবুকে 8টার সময় পড়তে দিয়ে আমি চলে যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে পুজো দিতে যাবো, তারপরে এসে আবার স্কুলে দিতে যাবো।
মা থাকবে, আমি থাকবো।
আমি কি রান্না করি দেখি।
কালকে কি পুজো?
কোনো পুজো নেই, শ্রাবণ মাসের পুজো।
শ্রাবণ মাসে বারের পুজো,
আচ্ছা, তা সিন্নি দিবি না?
লাস্টেরটাই দেবো।
আর কটা বাকি?
দুটো
তো আর দুটো মনে হয়, দুটো না একটা, দুখানা করা হয়ে গেছে।
বিশ্বাস করো সিন্নি খেতে আমি এত ভালোবাসি, আর এবছর এখনো অবধি কেউ সিন্নি দেয়নি, আমাদের পাড়াতেও সিন্নি আমি দেখতে দিতে পারছি না।
আমাদের পাড়ায় দিয়েছিল একবার, আমাদের পাড়ায়।
দিয়েছিল। আমি এখনো অবধি সিন্নি খেতে এত ভালোবাসি, কিন্তু এখনো অবধি আমার সিন্নি খাওয়া হয়নি এবছর। এটা আমার কাছে দুঃখ বলতে পারো, কি বলবো, খাওয়া হয়নি, এটা একটা দুঃখের বিষয়। এই দেখো মাছ পড়ে গেল আমার পাতে। দাঁড়া একটুখানি তরকারি আছে, কাটিয়ে নি আগে।
টেংরির পিস, এই মাঝখানে বড় টেংরির পিস।
এখানে উচ্ছেটা রয়ে গেছে, আমি খাবো না।
আমাকে দিয়ে দিবি পরে। খুব ভালো হয়েছে এটা খেতে, আমি তো খেয়েই যাচ্ছি। এই যে দেখো কত ঝোল দিয়েছে, দেখো ঝোল দিয়েছে।
জলদি।
আর এই তরকারিটা খুব ভালো লেগেছে, এটা তো মাছের ডিম আর এ দিয়ে করা, করলা দিয়ে, মানে উচ্ছে যেটাকে তোমরা বলো। আর এদিকে দেখো, এদিকে রয়েছে ক্যাপসিকাম আলু দিয়ে যে তরকারিটা প্রথমেই তোমাদেরকে দেখালাম, সেটা দিয়ে দিয়েছে।
আজকে প্রথম এরকম হাঁড়িতে ভাত খাচ্ছে।
হাঁড়ি না, ওটা গামলি, ওটাতে আমাদের ওটা পায়েসের গামলি বল, আমরা ছোটবেলা থেকে জানি ওটাকে পায়েসের গামলি বলে।
আর যাই হোক,
এই ভাত আছে বেশি, দিয়ে দেবো তোকে এতে করে?
কি কি তাহলে ওর মধ্যে আলাদা করে দি, এর মধ্যে রাখ না, না ওটাকে ধোয়া ছিল না, তাহলে এর মধ্যেই দে অল্প করে।
ভাত দেবো কি? না, ধোয়া ছিল না।
বাবু খাবি না তো এই তরকারি?
না না,
তুই আর দিস না। দেখো কালকে উপোস করবে, কালকে বারের পুজো, অথচ এত এইটুকুনি ভাত বলছে যে এই খাবো না।
না আমি আর খাবো না।
দেখো দেখো কইটুকু ভাত, তোমরা দেখো নিজেরা, এইটুকু ভাত বলছে খাবো না।
আমাকে
এই করে করে শরীরের এই অবস্থা। এই যে কয়েকদিন আগে আমরা ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারও পর্যন্ত ওকে বলছে যে নিজের শরীরকে কষ্ট দিয়ে কোনো পুজো আর্চার দরকার নেই, পুজো অর্চনা করো, নিজের শরীরকে ভালো রেখে খেয়ে দে পেট ভরে করো। বিশ্বাস করো আমার এইসবের ওপর মানে ভক্তি বলবো না কথাটা, আমি বলবো আমার বিশ্বাস উঠে গেছে। কারণ আমি আমার জীবনে এমন দেখেছি, আমার মা সকালবেলা নিজে খাওয়া দাওয়া করার আগে স্নান করে, সবার আগে সব কাজ সেরে স্নান করে আগে পুজো দিয়ে ঠাকুরকে খাবার দিয়ে তারপরে চা বসিয়ে নিজে চাটুকু খেত, জল খেত। তার আগে আমার মা জলও পর্যন্ত খেত না। সেই মানুষটার জীবনে এত কষ্ট, সারা জীবনেও একটু সুখ পেল না। আর একটু হয়তো যখন আমি হয়তো এরপরে জব করতাম, সংসারটা আরেকটু ভালো চলতো, মাও হয়তো ভালো থাকতো, মাকে হয়তো মাঝে কাজ করতো, মাকে হয়তো কাজ আমি ছাড়িয়ে দিতাম। তো সেইভাবে আমরা যে ভালো থাকার প্ল্যানটা করছিলাম, ঠিক সেই সময় মায়ের দাঁড়িয়ে সেই এত বড় একটা রোগ ধরা পড়লো। আমাদের কাছে টাকার অভাবে আমরা ঠিকমতো ট্রিটমেন্টও করাতে পারলাম না। তবে যতটুকু সাধ্য ছিল আমাদের তরফ থেকে আমরা প্রচুর করেছি, তাও আমরা পারলাম না। এমন শেষ সময় মায়ের সব জিনিসটা ধরা পড়লো, তারপর মা চলেও গেল। এত কিছুর পরে আলটিমেটলি আমার মার সুখটা কোথায় হলো এত ঠাকুর পুজো অর্চনা করে? আমি যদি এই কথাগুলোর মধ্যে একটাও ভুল বলে থাকি তোমরা কমেন্টে জানাবে। যে যত বেশি পুজো অর্চনার মধ্যে থাকে তার জীবনে দুঃখ তত বেশি। তাই আমি সব ছেড়ে দিয়েছি। আমার ঘরে দেখতে পাবে কোনো মানে ঠাকুরের যে এই জায়গাটা তো প্রধানত আমাদের ছিল পুরো ঠাকুর ঘর বলতে পারো, ওই কোণটাতে আমি সমস্ত ঠাকুর সরিয়ে ফেলেছি। কিচ্ছু করার নেই। আমি মনে করেছি যে আমি ভালো থাকলেই হলো, আমার কোনো দরকার নেই মানে কিছু করে। কারণ আমি নিজের চোখে আমি না অন্যের দেখে না, নিজের ঘরকে দেখে বিচার করেছি। এইটাই হচ্ছে আমার কাছে সবার আগে। এরা হচ্ছে সেই না খেয়ে দিয়ে পুজো অর্চনাতে ব্যস্ত। জামাইবাবু এখন গেছে বাবাধাম, সেখানে এখন পুজো অর্চনা দিচ্ছে। পুজো দেওয়া কি হয়ে গেছে? কথা বলেছিস? পুজো দেওয়া হয়ে গেছে?
কিসের পুজো?
ওই যে গেছে জল ঢালতে।
না না, দুপুরবেলা ফোন করেছিলাম, 50 কিলোমিটার সবে গেছে,
শোনো,
আরো কত কিলোমিটার যাওয়া বাকি?
70
এখনো 70 কিলোমিটার যাওয়া বাকি আছে।
120 কিলোমিটার।
বাবারে, এত কিলোমিটার গিয়ে এত শরীরকে কষ্ট দিয়ে পুজো দিতে গেছে বাবা, সত্যি কথা।
শোনো মা, মামা শোনো, মামা আমাদের ক্যামেরাটা ঘোরো একটু। বাবা 14 দিন উপোস করেছে, 14 দিন ঠাকুরের জন্য।
উপোস করেনি, নিরামিষ খেয়েছে বাবা।
হ্যাঁ
14 দিন উপোস করে কি কোনো মানুষ থাকতে পারে?
জীবনেও না। 14 দিন উপোস করা, ঠাকুর বলছে ওগুলোকে মুখের কথা? 14 দিন।
নিরামিষ, নিরামিষ খেয়ে। মাছের তরকারিটা মাখিয়ে ফেলেছি, ক্যাপসিকাম দিয়ে করা, খুব একটা ঝাল নেই, খেতেও ভীষণ ভালো। আর এই পিসটা খুব সুন্দর, দেখো তোমরা এই পিসটা ভীষণ সুন্দর।
আবার কাল বলছি মা,
আজকে থালিটাই শুট করা হলো না জানো তো, এইটা একটা হয়ে গেল আমার শর্টসের জন্য একটা কম পড়ে গেল। মানে আমি থালি রোজ শুট করি যে আমরা কি কি খাচ্ছি। আজকে ছিল ভাত, করলা দিয়ে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি, আর তার সাথে এই যে মাছের ঝোল ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে। এটা যদি শুট করতাম ভালো হতো, আমার আরেকটা শর্টস হয়ে যেত।
মামা এই দেখো কাঁটা
কি মাছে তো কাঁটা থাকবেই,
থাকতে পারো? ভাবছিলাম খাবো না।
কি ভাত মাছটা খা।
আমরা
এখানে কেউ না, তোরই ওখানে এ লাগলো। রাতের খাওয়া দাওয়া চলছে, এখন 11টা বাজতে যায় ঘড়ি কাটায়। তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, ওরাও বেরিয়ে যাবে। কালকে সকাল সকাল আমার কালকে সকালের শিডিউলটা তোমাদেরকে একটু বলে দিই শর্টকাটে। কালকে ব্লগও শুরু করবো বোধহয় বিকেল থেকে। আর সকালে উঠবো, উঠেই কালকে প্রথম কাজ হচ্ছে আমার সকালবেলাতে যাবার, কোথায় টিউশন পড়াতে যাবার, কারণ আমি দুদিন যেতে পারিনি, আমার শরীর খারাপ ছিল, ফিভার ছিল বলতে পারো, সেই জন্য আমি যাইনি দুদিন। সেই দুদিনে পড়ানোটা তো আমাকে করাতেই হবে, তো সেই জন্য পড়াতে যাবো কালকে সকালবেলা 10, 10:30টায়, 12টা অবধি সেখানে পড়াবো। তারপর আমি আঁকা শেখাতে যাই দুটো বাচ্চাকে, দেখা যাক ওরা যদি 12টার সময় টাইম করতে পারে খুব ভালো হয়, তাহলে 12টা থেকে 1:30 অবধি ওদের আঁকা শিখিয়ে তারপর চলে যাবো আমার জবের ট্রেনিংয়ের জন্য, অনেক ক্লাস করতে যাবো, অনেক 2টো থেকে 4টে। এবার যেতেও তো একটা টাইম লাগে, অনেকটা টাইম লাগে এখান থেকে, আমাদের এখান থেকে বেহালা যেতে, তো মোটামুটি হাফ অ্যান আওয়ার লেগে যায়, 30 মিনিটস মতো। তো ওখানে আমি যেতে যেতে 2টো বেজে যাবে, ক্লাস স্টার্ট হবে, তারপর 4টে ক্লাস অফ হবে, তারপর আমি ওখান থেকে বেরোবো
ওরকম কি করছিস?
4টে, তারপর আস্তে আস্তে বাড়ি আস্তে আস্তে 4:30, মানে বুঝতে পারছো কালকে সকালবেলা উঠে খেয়ে দিয়ে জাস্ট রেডি হয়ে স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, আবার একেবারে সন্ধ্যাবেলাতে মানে বিকেলের দিকে ফিরবো। তো ব্লগটা তখনই করবো, তাই জন্যই রাত্রিবেলাতে এত কিছু ব্লগে বলে ব্লগটা করে কমপ্লিট করে রেখে দিচ্ছি, শিডিউল করে রেখে দেবো, এটা তোমরা পরদিন দেখতে পাবে। এটা আগের দিনের ব্লগ। এইটা আজকে কত তারিখ জানো? 2 তারিখ। আজকে 2 তারিখ, 2রা অগস্ট, এখনো জুলাই বলছি। তো আজকে
আজকে ছিল আচার্য প্রফুল্ল জন্মদিন।
বাহ, খুব সুন্দর একটা ইনফরমেশন দিল বাবু। তো আজকে মানে তোমরা যখন দেখছো ততক্ষণ গতকাল হয়ে গেছে, কিছু করার নেই। তো আমি খাওয়া দাওয়া করছি, আগে মানে পরের দিনের শিডিউলটা তোমাদের 3রা অগস্টের শিডিউলটা মোটামুটি বলে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। ভিডিওটা আর লেন্দি করবো না, সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটাকে এখানে শেষ করলাম।
আর উনি
আমি খেতে থাকি, আর তোমরা এখনো সাবস্ক্রাইব করে দাও। Let's adda with Soumen. Tata, bye bye, see you soon.